রাতুল ও সজীব, তোমাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা। তোমরা কি জানো বাংলা নববর্ষের কততম বছর শুরু হলো? তোমরা কি এটা বলতে পারো? আশা করছি অবশ্যই তোমরা বলতে পারবে। তা পয়লা বৈশাখে তোমাদের কি কি আয়োজন থাকছে একটু বলবে? শোন তমা, আগামীকাল যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু সবার বাড়িতে সবাই পান্তা ইলিশ খাবে। আর আমাদের বন্ধু সজীব ওর বাড়িতে হয়তো পান্তা ইলিশের ব্যবস্থা করতে পারবে না, তাই সজীব মিলে তোরা সবাই আগামীকাল সকালে আমাদের বাড়িতে পান্তা ইলিশ খেতে যাবি। তোদের সবার নিমন্ত্রণ রইল। বন্ধু রাহুল, তোর এরকম সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। তোর মতো এরকম বন্ধু যদি প্রত্যেকটা গরিব বন্ধুদের বা অসহায় বন্ধুদের থাকতো, তাহলে আমাদের অসহায় বন্ধুগুলো বা আমাদের আশেপাশের অসহায় মানুষগুলো তারাও কিন্তু পয়লা বৈশাখকে খুব ভালোভাবে উদযাপন করতে পারতো এবং সবার সাথে তাদের এই আনন্দ ভাগাভাগি করে নিতে পারতো। বন্ধু, আমরা সবাই মিলে কালকে সকালে চলে আসবো। সত্যি রে তমা, কেয়া, রাহুল, তোদের মতো বন্ধু পেয়ে সত্যি আমি অনেকটা ধন্য হয়ে গেছি। তোদের মতো বন্ধু পাশে থাকলে আমার মতো গরিব অসহায় মানুষের কষ্টই থাকবে না। আর আমি চাই এরকম বন্ধু প্রত্যেক গরিবের থাকুক, তাহলে তারাও তোদের মতো সবাই একসাথে সহযোগিতা করলে তারাও সবাই মিলেমিশে সব আনন্দ উপভোগ করতে পারবে।